যত রকমের ষড়যন্ত্র, যত রকমের চেষ্টা করা হোক না কেন, শেখ হাসিনা, আওয়ামী লীগ আগামী পার্লামেন্ট নির্বাচনের আগে তাদেরকে পদত্যাগ করতে হবে।
এই সরকারের পাতানো নির্বাচনে আমরা যাচ্ছি না, আমরা যাব না, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করে বলে দিয়েছেন এবং আমরা তার সাথে আরো একবার স্পষ্ট করে বলে দিচ্ছি, এরকম পাতানো হাস্যকর দিনের ভোট রাতে, হ্যাঁ শেখ হাসিনা ঠিকই বলেছেন, এমন এমন নির্বাচন, এমন সুষ্ঠু নির্বাচন করেছেন যেটা
আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আপনার কাছে দেখাবো আগামী নির্বাচনকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিলেন নেতাকর্মীরা, যা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি আশা করব যে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওগুলো দেখে আসি।
কিন্তু এখন মনে হচ্ছে যে আমাদের বলা উচিত যে খালেদা জিয়া যদি আবার সরকার গঠন করে, তার বিয়ে তার বিএনপির কোনো নেতাকর্মী তিনি তো করতে পারবেন না, যেহেতু সংবিধানে বাধা আছে, নিষেধ আছে, তিনি দণ্ডিত। অতএব তার যদি বিএনপির যদি কেউ নির্বাচনে অংশগ্রহণ করে বিজয়ী হয়, তাহলে সেটা বলবো যে পরবর্তীতে আবার আমরা একশো বছর পিছনে চলে যাব। কারণ তাদের কি একবারও ফয়জুল হক সাহেব বলেছেন যে তারা নির্বাচিত হয়ে কি করবেন? একবারও বলেনি জনগণ তাদের ভাতের অধিকার পাবে, জনগণের সেই যে একটা সুবিধা এটা দিবে। একমাত্র আওয়ামী লীগ সরকার সুবিধা যা দিয়েছে, এটি বলতে এই ফিরিস্তি বলতে গেলে আজকের আপনার টকশোতে সেই সময়টা আমি পাবো না।
জি, আপনি মনে করছেন বিএনপি আপনারা গেলে বিএনপি আসলে একশো বছর পিছিয়ে যাবে এই দেশ।
তারপরে বলবো যে আমরা
জি, কামরুন নাহার কণা, আপনার কাছে আসছি।
অবশ্যই আমরা যখন যখন
আমি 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 ফাতিমা পারবেন, জি, আমি আপনার কাছ থেকে এই পর্ব এই পর্বে একটু যেতে চাই। কামরুন নাহার কণা, আমরা অনেক সময় হয়ে গেছে, আমি আসছি একটু পর দর্শকদেরকে যুক্ত করবো।
আচ্ছা
কামরুল কণা, ফাতিমা পারভীন বলেছেন যে আপনারা যদি ক্ষমতায় যান দেশ একশো বছর পিছিয়ে যাবে, এবং ফখরুল চৌধুরী একই কথা বলেছেন।
জি।
আপনারা কি দিতে পারবেন এই জাতিকে তেমন কোনো নির্দেশনা, এবং আপনারা যদি এবার নাও যান নির্বাচনে তাও এই সরকার নির্বাচন করে ফেলবে, সুতরাং আপনারা কি বা করতে পারবেন এই সকল বিষয় নিয়ে আপনার এই পর্বের ছোট্ট করে মন্তব্যটা বলবেন।
আচ্ছা, আমরা কি করতে পারবো? আহ ফয়জুল হক চৌধুরী ভাই একটু বলেছেন এবং আমি আমরা বলছি আমাদের বিএনপির ঘোষিত একত্রিশ দফায় স্পষ্ট করে বলা আছে যে সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতার ভারসাম্য আনা হবে এবং রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য লক্ষ্যে নির্বাহী বিভাগের, আইন বিভাগের, বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে সুসমন্বয় করা হবে, যেটা বর্তমানে সব সকল ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী। আপনার যে কোনো ধরনের আপনার আইন বলেন, যে কোনো সবকিছুকে প্রধানমন্ত্রী একক কেন্দ্রীয়করণ করেছেন। এবং আরেকটি বিষয় আমরা বলি, তারেক রহমানের যখন বলেন টেক ব্যাক বাংলাদেশ, তারা সেটাকে বিভিন্নভাবে এটাকে মিসগাইড করেন। তারা বলেন টেক ব্যাক বাংলাদেশ মানে হচ্ছে বাংলাদেশের পিছনে নিয়ে যাওয়া। আসলে আহ কাদেরকে বোঝাবো? যারা অবকাঠামোগত উন্নয়নকে অবকাঠামোগত উন্নয়নকে বলে রোল মডেল। অবকাঠামোগত উন্নয়ন কখনোই রোল মডেল হতে পারে না। রোল উন্নয়নের রোল মডেল তখনই হয় যখন বাংলাদেশের মৌলিক মানুষের মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এইগুলোর উন্নয়ন হয়। বাংলাদেশের মানুষ রাস্তাঘাট উন্নয়ন দিয়ে কি তার পেট ভরছে? আজকে দেখেন ডিমের দাম কত। আজকে বাংলা আজকে বিশ্ব বাজারে ডিমের দাম ছয় টাকা, সরি পাঁচ টাকা সত্তর পয়সা, সেখানে বাংলাদেশে ডিমের দাম বারো টাকা। সো এই যে উন্নয়ন বলে মানুষের পেটে ভাত জুটছে না। সো বাংলাদেশে আমাদের আমাদের বিএনপি ঘোষিত যে একত্রিশ দফা আছে, এখানে সুস্পষ্টভাবে বলা আছে যে আমরা রাষ্ট্র মেরামত করব, এবং রাষ্ট্র মেরামত এটাকে আহ এই রাষ্ট্র মেরামতের মাধ্যমে জনগণের হাতে রাষ্ট্রের ক্ষমতা, জনগণ যে বাংলাদেশের মালিক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটা ফিরিয়ে দেব। আর এই সরকারের পাতানো নির্বাচনে আমরা যাচ্ছি না, আমরা যাব না, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্ট করে বলে দিয়েছেন এবং আমরা তার সাথে আরো একবার স্পষ্ট করে বলে দিচ্ছি, এরকম পাতানো হাস্যকর দিনের ভোট রাতে, হ্যাঁ শেখ হাসিনা ঠিকই বলেছেন, এমন এমন নির্বাচন, এমন সুষ্ঠু নির্বাচন করেছেন যেটা আর কোনো বিশ্বে করা হয়নি। অবশ্যই, কারণ বাংলাদেশে দিনের ভোট রাতে করেছেন, বিশ্বের এমন কোন দেশে এই ঘটনা ঘটেনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ওনার বক্তব্য বছরের সেরা কৌতুক, ওই দিনের না, এই বছরের সেরা কৌতুক। ধন্যবাদ।
সাগর ভাই, একদম সহজ বাক্যে উত্তর হচ্ছে প্রশ্নই আসে না যে সরকার অবৈধভাবে ক্ষমতায় থাকে এবং যারা দিন দুপুরে ডাকাতি করে, রাতের বেলা চুরি করে, তাদের অধীনে কোনো নির্বাচনে বাংলাদেশের জনগণ গিয়ে ভোট দিতে পারবে না। এখন বাংলাদেশে যে সমস্যাটা, শুধুমাত্র বিএনপির সমস্যাটা না, এটা সমস্ত জাতির সমস্যা। কোনো মানুষই ভোট দিতে পারে না। আওয়ামী লীগেরও এখন আর ভোট দেওয়ার প্রয়োজনীয়তা নেই। আপনি যদি সেটা দেখেন, আমি কেন বলেছি, আপনি জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগ বলে বেড়ায় যে তাদের তিরিশ পার্সেন্ট, চৌত্রিশ পার্সেন্ট, অনেক সময় আবেগতাড়িত হয়ে চল্লিশ পঞ্চাশ পার্সেন্টও বলে ফেলে যে তাদের জনসমর্থন আছে। তো পঞ্চাশ পার্সেন্টও যদি তারা যে দাবিটা করছে সেটার আলোকে বলছি যে আপনাদের পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট জনসমর্থন, তাহলে আপনারা যে নির্বাচনগুলো করছেন আপনাদের অধীনে সেই নির্বাচনে আপনাদের একক প্রার্থীও ভোট পায় মাত্র পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট, দশ পার্সেন্ট, তাল তোল দিয়ে তারপরে করতে হচ্ছে। তার মানে কি বাংলাদেশের সিংহভাগ মানুষ এখন ভোট দান থেকে বিরত থেকেছে এই ফেসিবাদের আজকের প্রতিবাদ করতে গিয়ে। আজকে দেখেন কোন নির্বাচনে আপনি একটা জায়গায় কলার ছুরি মার্কায় নির্বাচন করায় স্বতন্ত্র প্রার্থীকে নৌকার পক্ষ থেকে ক্যাম্পেইন করে তারপরে জয়যুক্ত করে আনতে হয়। আমাদের উকিল আব্দুস সত্তারকে তারা নিয়ে সেখান থেকে কি করেছে, কলার ছুরি মার্কায় ভোট দিন, নৌকা বের করে নিয়ে আসুন। আহমদ হোসেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শেখ হাসিনার পক্ষ থেকে বক্তব্য দিয়ে এটা পর্যন্ত সমগ্র জায়গায় প্রচার করেছে।
যত রকমের ষড়যন্ত্র, যত রকমের চেষ্টা করা হোক না কেন, শেখ হাসিনা আওয়ামী লীগ আগামী পার্লামেন্ট নির্বাচনের আগে তাদেরকে পদত্যাগ করতে হবে। আগামী পার্লামেন্ট নির্বাচন আওয়ামী লীগের অধীনে হবে না ইনশাআল্লাহ। এবং আগামী পার্লামেন্ট নির্বাচন আওয়ামী লীগ মুক্ত নির্বাচন হবে। নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আগামী পার্লামেন্ট নির্বাচন হবে। এবং যত রকমের ষড়যন্ত্র, যত রকমের চেষ্টা করা হোক না কেন, শেখ হাসিনা আওয়ামী লীগ আগামী পার্লামেন্ট নির্বাচনের আগে তাদেরকে পদত্যাগ করতে হবে।
তো আমি আশা করছি যে আপনারা সব ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।